বন্ধু, সেই তোমার মানুষটা যার সাথে তোমার সম্পর্ক ছিল, সে কি সত্যি তোমাকে ভালোবাসতো? কি করে বুঝবে? তিনটে Sign বলছি, যদি তোমাদের সাথে মেলে তাহলে তুমি ধরে নাও যে সেই মানুষটা তোমাকে সত্যি মন থেকে ভালোবাসতো। প্রথম, সে তোমায় দেখবে খুব সন্দেহ করবে, প্রচুর সন্দেহ করতো। হয়তো তুমি কোথাও গেছো, সে নেই তোমার পাশে, সে বারবার তোমাকে জিজ্ঞেস করবে তুমি কোথায় গেছো, তুমি কার সাথে কথা বলছো, তুমি কেন গেছো, বিভিন্ন রকমভাবে সেই মানুষটা তোমাকে কিন্তু এইসব কথা জিজ্ঞেস করবে। তার কারণ সে তোমাকে হারানোর ভয় পায়। সে এতটাই তোমাকে সন্দেহ করবে যে সে ভাববে যদি সে মানুষটা আমার লাইফ থেকে হারিয়ে যায়, তাই তোমাকে সন্দেহ করতো। এর পরের Sign কি? এর পরের Sign হচ্ছে দেখবে ও কখনোই তোমাকে অপোজিট জেন্ডারের সাথে কথা বলতে দেবে না। ধরো তুমি যদি ছেলে হও তাহলে তোমাকে কোনো মেয়ের সাথে কথা বলতে দেবে না, আর যদি তুমি মেয়ে হও তাহলে কোনো ছেলের সাথে তোমাকে বেশি কথা বলতে দেবে না। তার কারণ তার ভিতরটা জ্বলে যায় বন্ধু, যখন তুমি কোনো মেয়ে হয়ে কোনো ছেলের সাথে কথা বলো কিংবা ছেলে হয়ে কোনো মেয়ের সাথে কথা বলো, তখন কিন্তু সেই মানুষটার ভিতরে যদি সত্যি তোমায় ভালোবাসে তাহলে কিন্তু সেই মানুষটার ভিতরটা না পুরো জ্বলে পুড়ে যায়। তাই কিন্তু তোমাকে কথা বলতে দেয় না, এমনটা তোমার সাথে করে। লাস্ট Sign কি? লাস্ট Sign হচ্ছে তোমাদের মধ্যে কোনো ঝগড়া হলো, তোমাদের মধ্যে কোনো কথা কাটাকাটি হলো, সে যতই হোক না কেন, একদিন দুদিন তিন দিন কি 7 দিন পর এসে সেই মানুষটাই কিন্তু তোমার কাছে বন্ধু সরি চাইবে। হতে পারে তার হয়তো কোনো দোষ নেই, তার হয়তো কোনো অন্যায় ছিল না, কিন্তু তারপরেও সেই মানুষটাই নিজে থেকে তোমার কাছে আসবে এবং তোমাকে সরি চাইবে। তো এইগুলোর মধ্যে যদি তোমার সাইনগুলো থাকে তাহলে তুমি মনে করে নাও যে সেই মানুষটা এখন তোমাদের সাথে হয়তো সম্পর্ক নাও থাকতে পারে, কিন্তু তারপরেও সেই মানুষটা তোমাকে মন থেকে বন্ধু ভালোবাসতো।